ভিড় ঠেলে ক্যামেরা নিয়ে সামনে এগোতেই দেখা গেল এক দড়ি দিয়ে দুজনকে বাঁধা। ক্রমেই সেখানে লোকজনের ভিড় বাড়ছে। জানা গেল অনৈতিক সম্পর্কের কারণে তাদের ধরা হয়েছে। দড়ি দিয়ে বাঁধা এই নারীর ঘরে আপত্তিকর অবস্থায় পাওয়া যায় তাদের।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
ঘটনাস্থল গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ধুমাইটারি এলাকা। তেইশে অক্টোবর রাতের ঘটনা। ওই এলাকার মালয়েশিয়া প্রবাসী এক ব্যক্তির বাড়িতে তার স্ত্রীর সঙ্গে একই ঘরে পাওয়া যায় ইমরুল কায়েস নামে ওই ব্যক্তিকে। ইমরুল কায়েস হলেন পুলিশের কনস্টেবল। তিনি বর্তমানে রংপুর মেট্রোপলিটন পুলিশে কর্মরত।
জ্যাঠাতো বোনের কি হয়? মানে জ্যাঠাতো বোনের ফুফাতো বোন। এত রাইতে রাত দশটার সময় কেউ মানে অপরিচিত কারো বাসায় আসবে?
ইমরুল কায়েসের বাড়ি গাইবান্ধা সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে।
আসছিলেন কয়টার দিকে?
প্রবাসীর স্ত্রীর ঘরে আপত্তিকর অবস্থায় ধরার পর বিষয়টি নিয়ে হইচই শুরু হয়।
মানে মানে কোনো সম্পর্ক নাই,
চব্বিশে অক্টোবর শুক্রবার স্থানীয় লোকজন মিলে ইমরুল কায়েসের সঙ্গে ওই নারীর বিয়ের ব্যবস্থা করে।
আত্মীয়তার সম্পর্ক, প্রেমের কোনো সম্পর্ক নাই। হুম, কেমন ভাই?
স্বামী দীর্ঘদিন মালয়েশিয়ায় থাকায় তার স্ত্রীর সঙ্গে কনস্টেবলের সম্পর্ক গড়ে ওঠে।
জি, কেমন ভাই? খালাতো ভাই, ফুফাতো
সম্প্রতি বিষয়টি নজরে আসে বাড়ির লোকজনের। সামাজিক সংকটের এই ঘটনা জানাজানি হওয়ার পর রীতিমতো হইচই পড়ে যায়।
কেমন ফুফাতো ভাই?
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।